এইটুকুনাই বলতে পারি যে পার্টির নেতৃত্ব যখন যা বলেছে আমরা পালন করার চেষ্টা করেছি। স্মৃতি আনন্দ থেকে বেশি বেদনা বহন করে। কোনো মন্তব্য নেই আমার। সেই আইপ্যাক তো আলাদা করে বিহারে গিয়ে দাঁড়িয়ে bjp র হাত শক্ত করেছে। পার্টি নেতৃত্বের ব্যাপার, পার্থ আমাদের পুরনো সহকর্মী, so naturally party will decide. It is absolutely unprecedented in the international world. Madan Mitra বলতে পারে, মানে আমি ভালোবাসার পাত্র হতে চাই, আমি করুণার পাত্র হতে চাই, আমি প্রেমের পাত্র হতে চাই। বিধানসভায় থাকা না থাকা, ক্ষমতায় থাকা না থাকা, but people are always lovely.
রাজ্য বিধানসভার শেষ দিন, গত দেড় দশক এই রাজ্য বিধানসভার বিধায়ক এবং মন্ত্রী ছিলেন মদন মিত্র, আজও বিধায়ক রয়েছেন। শেষ দিনটা আপনার কেমন লাগছে?
খুবই দুঃখের লাগছে। মানে শেষ দিন মানে মৃত্যুদিন নয়, কিন্তু বিধানসভার শেষ দিন মানে একটা বিধানসভা একটা প্রাণবন্ত ইনস্টিটিউশন। যেমন কলেজ লাইফ থেকে বেরোলে পাশ করে কনভোকেশন হয়, ছবি তোলে সবাই মিলে একসঙ্গে, ঠিক তেমনি আমরা এইমাত্র একসঙ্গে একগাদা সংবাদ মাধ্যম, পত্রকার সব একসঙ্গে ছবি তুললাম। বিধানসভার ভেতরে অনেক একসঙ্গে ছবি তুললো। বিধানসভার অনেক স্মৃতি রয়েছে এবং সেই স্মৃতি কখনো ভালো কখনো মন্দ, বাট বিধানসভা আমাদের জীবনে একটা খুব বড়, খুবই বড় জায়গা। আজকে সেই বিধানসভার লাস্ট দিন হলো, আবার যবে ইলেকশন হবে তখন দেখা যাবে।
কলেজ শেষ করে স্টুডেন্টরা, স্কুল পাঠ শেষ করে স্টুডেন্টরা ইউনিভার্সিটিতে যায়। মদন মিত্র এই বিধানসভা থেকে বেরিয়ে ইউনিভার্সিটি, লোকসভায় যাওয়ার সম্ভাবনা আছে?
এগুলো তো আমাদের হাতে নয়। ইউনিভার্সিটিতে যেতে গেলে কলেজে ভালো রেজাল্ট করলেই যাওয়া যায়, কিন্তু এখানে কে যাবে না যাবে সবটাই ডিপেন্ড করে পার্টি নেতৃত্বের উপরে। পার্টি যাকে মনে করবে, এটা সম্পূর্ণ পার্টির ক্ষমতা। তো পার্টি কী করবে আমি তো বলতে পারবো না। এইটুকুনাই বলতে পারি যে পার্টি নেতৃত্ব যখন যা বলেছে আমরা পালন করার চেষ্টা করেছি এবং এখনও আমরা সেটাই জানি যে যা সিদ্ধান্ত নেবে পার্টি নেবে।
সাংবাদিকতা যখন শুরু করেছিলাম সেই সময় আমরা কালীঘাটের বাড়িতে যেতাম, যে সময় একটা প্রাণবন্ত মদন মিত্রকে আমরা দেখতে পেতাম। সেই মোটা মাটির ভাঁড়ের চা আর গরম সিঙ্গারা, বিকেল 4টে বাজলেই মদনদা না আসা পর্যন্ত কিন্তু সেটা হবে না। সেই দিনটা আর আজকের দিনটা কেমন?
সেটা তো খুব স্বাভাবিক। ধরো গঙ্গায় যদি তুমি যাও, দেখবে এই তোমার সামনে দিয়ে জলটা বয়ে গেল, তোমার এক হাত সামনের জলটা তুমি আর ধরতে পারবে না, তুমিও বেরোবে, ও আগে বেরিয়ে যাবে। তেমনি জীবনও তাই, কখনো আগের দিনটা আর ধরা যাবে না, সেটা বেরিয়ে গেছে। তো ন্যাচারালি জীবন স্রোত ছাত্র ধারার মতো বয়ে চলে যায়। তো মান্নার একটা গান আছে, পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো? হয় না। একই দিন একই সময় কখনো থাকে না, চেঞ্জেস টেক প্লেস।
আপনি কামারহাটির বিধায়ক ছিলেন, আছেন, ভবিষ্যৎ কী হবে সেটা ভবিষ্যৎ বলতে পারবে, কিন্তু সেই 21-এর বিধানসভা নির্বাচনের শেষে কামারহাটির সেই গঙ্গার ধারে গিয়ে বসা, জলে নামা, সেই স্মৃতিগুলো কি আজও কি ইয়ে করে?
পার্টি বলবে, সব স্মৃতিগুলোই মনে আছে। তবে স্মৃতি মনে থাকলে ঠিক আছে, বাট স্মৃতি তুমি বেদনা, যত বেশি স্মৃতির থেকে বেরিয়ে যেতে পারো ততই ভালো। কারণ স্মৃতি আনন্দ থেকে বেশি বেদনা বহন করে।
আইপ্যাকে যে বক্তব্য আপনি রেখেছিলেন, মনে হয় না এটাকে ভুল ব্যাখ্যা করা হয়েছিল?
সম্পূর্ণ ভুল ব্যাখ্যা করা হয়েছিল। আর তাছাড়া তখন যে আইপ্যাকের ব্যাপার ছিল, কোনো মন্তব্য নেই আমার। সেই আইপ্যাক তো আলাদা করে বিহারে গিয়ে দাঁড়িয়ে bjp র হাত শক্ত করেছে। আইপ্যাক বলতে সত্যিকারে এখন যেটা চলছে, যেটা অভিষেক ব্যানার্জি পুরোপুরি নেতৃত্ব দিচ্ছেন, নিজে দেখছেন, সেটাই সেই আইপ্যাক। এবং এখন যে আইপ্যাক চলছে আমাদের অভিষেকের নেতৃত্বে, অভিষেকের তত্ত্বাবধানে, সেটা পার্টির খুব ভালো করছে এবং খুব পার্টির প্রত্যেকটা খবর, ভালো সাজেশান, পার্টি কী করে এগোবে, কাল ভালো কাজ করছে।
সকলে বলে মদন মিত্র আলাদা একটা ব্যক্তিত্ব, রাত্রির 2টোর সময় ফোন করলে মদন মিত্রকে পাওয়া যায়, হসপিটাল হোক যে কোনো সমস্যায় মদন মিত্র সবসময় ছুটে যায়। আজকে মদন মিত্রর মুখ থেকে করুণা শব্দটা আমরা কিছুক্ষণ আগেই শুনলাম, এটা কেন মনে হলো দাদা?
না, আমি কি করে বলবো লোকে আমায় হিংসে করবে না করুন, আমি তো শরৎচন্দ্র নই যে আমি হিংসার পাত্র হতে চাই। শরৎচন্দ্র বলতে পারে, মদন মিত্র তো শরৎচন্দ্র নয়। মদন মিত্র বলতে পারে মানে আমি ভালোবাসার পাত্র হতে চাই, আমি করুণার পাত্র হতে চাই, আমি প্রেমের পাত্র হতে চাই।
কারোর না কারোর বিরুদ্ধে কম বেশি তো অভিযোগ রয়েছে, তাহলে পার্থ চট্টোপাধ্যায়কে না ফেরানোর কারণ কি?
আমি বলতে পারবো না, এগুলো এত এইসব কথা আমার কোনো বলার ব্যাপারে নেই। কারণ পার্থ চ্যাটার্জি বেরিয়েছেন, তাকে স্ট্যান্ডিং কমিটিতে নেওয়া হয়েছে এবং পার্টি নিয়ম অনুযায়ী যা সিদ্ধান্ত নেই যেভাবে এসব সব পার্টি নেতৃত্বের ব্যাপার। পার্থ আমাদের পুরনো সহকর্মী, so naturally party will decide.
সেই দৌড়টা 26-এ দেখতে পাবো মদনদা, যেটা 21-এর দৌড় দেখতে পেয়েছিলাম, সারা কামারহাটি বিধানসভা চষে বেরিয়েছিলেন।
এখন কী করে বলবো বলুন, এসব ঠিকঠাক হোক, আগে ভাঙুক বিধানসভা, আগে নির্বাচন ঘোষণা হোক, পার্টি সিদ্ধান্ত নিক, তারপর ভাবা যাবে।
আপনার ইচ্ছাটাই তো বড় কথা।
না না, আমার ইচ্ছে না, it's the desire of the party.
তাহলে কতটা আসন পেতে পারে এবারে?
250 সিট নিশ্চয়ই।
সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়াল জবাব কি বলবেন?
ভাবা যায় না sir, unprecedented. A lady chief minister advocating in Supreme Court is absolutely unprecedented in the international world. Congratulations.
শুধু লাস্ট একটাই, আপনার যেটা সব থেকে বেশি মানুষের মধ্যে এবং রিল এবং ভাইরাল ও লাভলি।
দেখুন, মানুষকে সবসময় বিধানসভায় থাকা না থাকা, ক্ষমতায় থাকা না থাকা, but people are always lovely.
ইনি হচ্ছেন সেই কালারফুল মদন মিত্র, যাকে বারবার মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় তিনি বলেছেন যে মদন মিত্র কালারফুল। তবে 26-এর বিধানসভা নির্বাচনে তিনি টিকিট পাবেন কি পাবেন না, তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন কি পারবেন না, কিন্তু রাজ্য বিধানসভা রাজ্যের মানুষ মনে রেখেছে, মনে রাখবে বিধায়ক মদন মিত্র। চিত্র সাংবাদিক জয়ন্ত চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়।